বাজার অগ্নিমূল্য, সেই দাম নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকায় হুগলি প্রশাসন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর খানাকুলের রাজহাটি সবজি বাজারে হানা প্রশাসনের। ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলেন খানাকুল দুই বিডিও, খানাকুল দুই জয়েন্ট বিডিও, ফুড ডিপার্টমেন্ট এবং খানাকুল থানার ওসি সহ বিভিন্ন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। বাজারে যেভাবে দিন দিন সবজি আনাজের দাম বৃদ্ধি পাচ্ছে, নাজেহাল হয়ে যাচ্ছে সাধারণ মানুষজন, সেই বিষয় মাথায় রেখে খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষের তৎপরতায় খানাকুল দুই ব্লকের রাজহাটি দুই গ্রাম পঞ্চায়েতের রাজহাটি বাজারে প্রশাসনিক হানা। উপস্থিত ছিলেন খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ, খানাকুল দুই ব্লকের জয়েন্ট বিডিও অসীম ঘোষ, ছিলেন আরও এক জয়েন্ট বিডিও খানাকুল দুই ব্লকের কল্লোল ঘোষ, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তর। বিষয়ে বিডিও দুই খানাকুল মধুমিতা ঘোষ এবং এলাকার সাধারণ মানুষ কি জানাচ্ছেন দেখুন। খানাকুল থেকে কেয়া বেরার রিপোর্টিং। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
বেগুনের দাম, সব সবজির দামই জিজ্ঞাসা করছে।
কে জিজ্ঞেস করছিল?
একটা মহিলা আসছিল, পুলিশরা আসছিল সব।
এটা কোন বাজার?
রাজহাটি।
আচ্ছা, গতকাল আমাদের মাননীয় সিএম ম্যাডামের একটি মিটিং হয় এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় ডিএম ম্যাডামের নির্দেশানুসারে যে বাজারের যে মূল্যবৃদ্ধি হচ্ছে প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত যে সবজির এবং অন্যান্য খাদ্যদ্রব্যের যে মূল্যবৃদ্ধি হচ্ছে সেই সংক্রান্ত একটি সমীক্ষা অনুসারে আমরা গেছিলাম।
কারা সঙ্গে ছিল?
আমাদের সাথে ছিলেন ওসি ছিলেন, আমার অফিসের জয়েন্ট বিডিও ছিলেন এবং ফুড ইন্সপেক্টরের দপ্তর থেকেও লোক ছিলেন।
হঠাৎ করে বাজারে যাওয়ার কারণ?
কারণ হচ্ছে আমাদের যে ডিএম ম্যাডামের নির্দেশানুসারে আমি যেরকমভাবে বললাম যে আমাদের বলা হয়েছে যে প্রতিনিয়ত খাদ্যদ্রব্যের যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে তাতে সাধারণ মানুষ অত্যন্ত নাভিশ্বাস ওঠার মতো অবস্থা হয়েছে, সেইটার থেকে সুরাহা দেওয়ার জন্য কিছু পথ খুঁজে বের করার জন্যই আমাদের আজকের এই অভিযান ছিল।
হ্যাঁ, বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে অস্বাভাবিকভাবে বেড়ে চলেছে, তাতে করে দৈনন্দিন মানুষের কাছে তো ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। আরও ভয়ঙ্কর পরিস্থিতি, এর প্রভাবটা আমাদের মিড ডে মিলের উপরেও পড়েছে। কারণ মিড ডে মিলের যে বরাদ্দ সকলেই জানে যে তার মধ্যে থেকে যদি এই রকম দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটে, তো সেক্ষেত্রে মিড ডে মিল চালানোটা ভীষণ দুরূহ হয়ে পড়ছে। সেক্ষেত্রে অন্তত দ্রব্যমূল্য তো বৃদ্ধিটা নিয়ন্ত্রণ করা ভীষণভাবে প্রয়োজন। তার সাথে সাথে আমরা বলবো যে কোথাও যদি কোনো অসাধু ব্যবসায়ীর মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে কোনো রকম যদি কারসাজি করা হয়ে থাকে, অন্তত সেইগুলো দ্রব্যমূল্য বৃদ্ধি কমানো এবং এই অসাধু ব্যবসায়ীদের কোনো রকম কোনো কারসাজি যদি কোথাও হয়ে থাকলে সেটা আরও বেশি করে মানুষের উপর চাপ পড়ছে, সেই দিকটা নজরদারি প্রশাসন যদি সঠিকভাবে করে।
হ্যাঁ, আজ এটা আমরা জানলাম যে আজকে আমাদের খানাকুল টু বিডিও এবং ওনার অন্যান্য আধিকারিকবৃন্দ, আমাদের খানাকুল থানার আধিকারিকবৃন্দ ওসি ছিলেন এবং অন্যান্য আমাদের ফুড ডিপার্টমেন্টের আধিকারিকবৃন্দ যারা নাকি ওনারা এসে এই বিষয়টা তৎপরতার সঙ্গে ওনারা এনকোয়ারি করেছেন। তো এই বিষয়টা নিয়ে আমরা খুশি। এরকম যদি প্রশাসনের পক্ষ থেকেও এরকম তৎপরতা চলতে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের অনেকটাই সুরাহা হবে। অসাধু ব্যবসায়ীরা তারা অসাধুতা করতে পারবেন না।
আপনার আপনার পরিচয়?
ওনাদেরকে অনেক ধন্যবাদ। আমি সুশোভন রম, আমি প্রধান শিক্ষক, সেনাত প্রাথমিক বিদ্যালয়।
দেখুন, এখন যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে গেছে বা যেভাবে বিশেষ করে সবজির দাম বেড়ে গেছে, সেইভাবে যে আমাদের সাধারণ মানুষের যারা প্রত্যেকদিন এই নিত্য প্রয়োজনীয় জিনিস কেনে, তো সেক্ষেত্রে যাতে ওজন সঠিকভাবে দেওয়া হয় এই বিষয়ে প্রশাসনের একটু নজর দেওয়া উচিত। এবং যদি এই দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারে প্রশাসন কোনো নজর দেন তাহলে সাধারণ মানুষের ভালো হয়।
আপনার নাম?
সুজিত নন্দী।
বাজারে এখন সব সবজিরই দাম বাড়ছে। এবার দাম বাড়ার কারণ কী, এইসব জিনিসগুলো প্রশাসনিকভাবে জানার দরকার আছে। প্রশাসনকে এই বিষয়ে নজর দেওয়ার দরকার। তারপর বাজারে সব ওজন কাঁটা সব কিছু ঠিক আছে নাকি, এই সব জিনিসগুলো প্রশাসনকে ধ্যান দেওয়ার ধ্যান দিয়ে দেখার দরকার আছে। আর বাজারে যে সবজির দাম বাড়ছে এটাও প্রশাসনকে একটু ভালো করে লক্ষ্য করতে হবে। আর এটাই জানাচ্ছি যে বাজারে এই জিনিসগুলো লক্ষ্য করে বাজারে যেন দাম কমালে মানুষজন সেই সবজি কিনবার সামর্থ্য পর্যন্ত হয়ে উঠবে না। এক একটা জিনিসে আগে যেই যেসব জিনিসের দাম পনেরো টাকা দশ টাকায় কেজি পাওয়া যেত, সেই সব জিনিসগুলো এখন চল্লিশ পঞ্চাশ ষাট এরকম এত দাম বেড়ে যাচ্ছে। তো সাধারণ মানুষ এই বিষয় নিয়ে একটু চিন্তিত আছে, কারণ এত দাম বাড়লে তারা নিজেদের বাজেটে পয়সা দিয়ে কিনতে পারবে না। আর এটাই বলছি, প্রশাসনকে ধ্যান দিন, না হলে প্রশাসন একটু অসুবিধা হবে সাধারণ মানুষের।
আপনার নাম?
আমার নাম অনিমেষ।
সাধারণ মানুষ কিনতে পারছে না, প্রশাসন ধ্যান দিক। বাজারে সবজির প্রচুর দাম বেড়েছে, সাধারণ মানুষ সাধারণ মানুষ যাতে কিনতে পারে প্রশাসন যেমন এইটার দিকে একটু লক্ষ্য দেয়।
আপনার নাম?
আমার নাম মিনতি বেরা।
এটা কেজির কাছাকাছি, তাই তো? আর এগুলো ওই ছশো মতন আছে।
হ্যাঁ, এগুলো পাঁচশো সাইজ হবে। এটা স্টোরের মাল, এই দুটো স্টোর ছশো টাকা।
এ এ কত করে দিচ্ছ পাঁচশো সাইজ? আর তো এই আমেরিকান রুই কত করে দিচ্ছ? পনেরো টাকা শো, দেড়শো টাকা।
এই সাইজটা কত? বারোশো টাকা।
আর মূলো মূলো সবই কি এখান থেকে নেওয়া?
এটা সোদপুরের মাল।
সোদপুর। তোমরা এখানে এসে বিক্রি হয় না ওখান থেকে নিয়ে আসো?
এখান থেকে অন্য লোক নিয়ে আসে, আমরা পাইকারি নিয়ে
হ্যাঁ, ওখান থেকে নিয়ে আসো তোমরা, না এখানে ওখান থেকে নিয়ে এসে এখানে এখানে বিক্রি করে?
এখানেই বিক্রি করি আমরা, এখানেই কিনি, এখানেই কিনি আমরা।
সোদপুর থেকে বিক্রি হচ্ছে।
সোদপুর থেকে এসছে এখানে মালটা, আমরা কিনছি।
আচ্ছা,
তোমরা কখন কেন? চারটের সময় নাকি?
বুঝলি?
এই আপনারা কটায় কিনছেন? ও মাসি, কটার সময় কেনেন? চার চারটে
চারটে পাওয়া যাবে, চারটে পাইকারি, তিন তিনটের আগে থেকেই পাওয়া যাবে।
না না, কটার সময় কেনেন কখন আপনারা? চারটে?
আর চারটে পাঁচটার সময় আর কিনে পাইকারি হয় কিন্তু সাড়ে তিনটে,
পাইকারি না, পাইকারি সাড়ে তিনটে, তারপরে আপনাদেরকে বিক্রি করে কটায়?
আমরা দুটো পর্যন্ত থাকি এখানে।
পাইকারি দেখলে ঠিক আছে।
সাড়ে ছটা সাতটা।